শ্রী ধ্রুব ভগবানকে বলছেন, তোমার স্বরূপ শক্তি তিন প্রকার, হ্লাদিনী, সন্দিনী ও সংবিৎ। শ্রী রাধাই হচ্ছেন শ্রীকৃষ্ণের স্বরূপ শক্তি, হ্লাদিনী শক্তি। সন্দিনীর সার হচ্ছে শুদ্ধ সত্য, যেখানে ভগবানের সত্তা বিশ্রাম লাভ করে। আর সংবিৎ শক্তির সার হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণই যে পূর্ণ ভগবান, এই জ্ঞানটি হচ্ছে তার চরম অভিব্যক্তি। আজকে আমরা শ্রী কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার চতুর্থ পরিচ্ছেদ থেকে পাঠ করব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। চতুর্থ পরিচ্ছেদের যেটি মুখ্য আলোচনার বিষয় সেটি হচ্ছে শ্রী স্বরূপ গোস্বামীর কৃত একটি করচার একটি শ্লোক। সেই শ্লোকটি হচ্ছে, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি হ্লাদিনী শক্তি অস্মাদ একাত্মানাবপি ভুবি পুরা দেহবেধং গতৌ চৈতন্যাক্ষং প্রকটমধুনা তদ্বয়ঞ্চ ঐক্যমাপ্তং রাধা ভবদূতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। শ্রীকৃষ্ণ প্রণয় স্বরূপা শ্রী রাধিকা হলেন শ্রীকৃষ্ণেরই হ্লাদিনী বা আনন্দদায়িনী শক্তি। স্বরূপত উভয়ে একাত্মা বা অভিন্ন হয়েও অনাদিকাল থেকে গোলকে ভিন্ন দেহ ধারণ করে রয়েছেন। তাদের একত্ব রূপে শ্রীরাধার ভাব ও অঙ্গকান্তিতে সুশোভিত হয়ে প্রকাশিত শ্রীকৃষ্ণ চৈতন্য নামক শ্রীকৃষ্ণ স্বরূপকে আমি প্রণাম করি। স্বরূপ গোস্বামী এই করচায় এইভাবে তাকে প্রণাম করেছে এবং এই শ্লোকটি কিন্তু এই আমাদের চতুর্থ পরিচ্ছেদের আদিলীলা চতুর্থ পরিচ্ছেদের মূল আলোচ্য বিষয়। ঊনপঞ্চাশতম পয়ারে শ্রীকৃষ্ণদাস কবিরাজ বলছেন, রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি, অনন্যে বিলসে রস আস্বাদন করি।
এখানে যে অনন্য বিলাসে বলছে, শ্রীরাধা ও শ্রীকৃষ্ণ স্বরূপত একাত্মা হলেও অনাদিকাল থেকেই তারা দুই দেহ ধারণ করে পরস্পরের সঙ্গে লীলাবিলাস করেন। লীলারস আস্বাদনের জন্যই তারা দুই দেহ ধারণ করেছেন। কিন্তু দুই দেহে রস আস্বাদনের পূর্ণতা সম্ভব নয় বলে তাদের সেই দুই দেহ মিলে এক দেহ শ্রী চৈতন্যদেব হয়েছেন। সুতরাং উভয় রূপের লীলাতেই এই রসাস্বাদনের পূর্ণতা প্রাপ্তি হয়েছে। সেই দুই এক এবে চৈতন্য গোসাই, ভাব আস্বাদিতে দোহে হইলা এক ঠাই। ইথে লাগি আগে করি তার বিবরণ, যাহা হইতে হয় গৌরের মহিমা কথন। রাধিকা হয়েন কৃষ্ণের প্রণয় বিকার, স্বরূপ শক্তি হ্লাদিনী নাম যাহার। এই যে স্বরূপ শক্তি শ্রীকৃষ্ণের, সেটি হচ্ছে হ্লাদিনী শক্তি। শ্রীরাধাই সেই হ্লাদিনী শক্তি। শৃঙ্গার রসানন্দ দান করিয়ে শ্রীরাধাই শ্রীকৃষ্ণকে আহ্লাদিত করেন। এই হ্লাদিনীরই বিলাস বিশেষের নাম ভক্তি। শ্রীকৃষ্ণের কৃপায় ভক্তের চিত্তে এই ভক্তির উন্মেষ হয়। আবার শ্রীকৃষ্ণ সর্বদাই তার স্বরূপ শক্তি হ্লাদিনীকে তার ভক্তের হৃদয়ে নিক্ষেপ করছেন এবং ভক্তের আনন্দ পরিপুষ্টতা লাভ করছে। রাধিকা হয়েন কৃষ্ণের প্রণয় বিকার, স্বরূপ শক্তি হ্লাদিনী নাম যাহার। হ্লাদিনী করায় কৃষ্ণে আনন্দ আস্বাদন, হ্লাদিনী দ্বারায় করে ভক্তের পোষণ। সচ্চিদানন্দ পূর্ণ কৃষ্ণের স্বরূপ, একই চিৎশক্তি তার ধরে তিন রূপ। আনন্দাংশে হ্লাদিনী, সদংশে সন্ধিনী, চিদংশে সংবিদ যারে জ্ঞান করি মানি। এই যে তিন শক্তির কথা বলা হলো, বিষ্ণু পুরাণেও প্রথম অংশে বারোশো অধ্যায়ে ঊনসত্তর শ্লোকে এই কথাটি বলা হয়েছে। হ্লাদিনী সন্ধিনী সংবিৎ তৈ একা সর্বসংস্থিতৌ, হ্লাদ তপ করি মিশ্রা তৈ ন গুণ বর্জিতে। শ্রী ধ্রুব ভগবানকে বলছেন, তোমার স্বরূপ শক্তি হ্লাদিনী, সন্ধিনী ও সংবিৎ, এই ত্রিবিধ শক্তি সকলের আশ্রয়ভূত তোমাতেই অবস্থিত, কিন্তু জীবের মধ্যে অবস্থিত নয়। আর হ্লাদ করি অর্থাৎ যেটি মনের প্রসন্নতাজনিত সাত্ত্বিকী শক্তি, তাপও করি অর্থাৎ বিষয় যে বিয়োগাদিতে মানসিক যে তাপ উৎপন্ন হয় তামসী শক্তি, আর সুখজনিত প্রসন্নতা ও দুঃখজনিত তাপ, এই উভয়ের মিশ্রণ যেটি, সেটি হচ্ছে বিষয়জনিত রাজসী। এই সত্য, রজ এবং তম, এই তিন শক্তি তোমার মধ্যে নেই, কারণ তুমি প্রাকৃত যে সত্ত্বাদি গুণ বর্জিত। জীবে এই তিন গুণ আছে, তুমি এই তিন গুণ বর্জিত। সন্ধিনীর সার অংশ শুদ্ধ সত্য নাম, ভগবানের সত্তা হয় যাহাতে বিশ্রাম। মাতা পিতা স্থান গৃহ শয্যাসন আর, এসব কৃষ্ণের শুদ্ধ সত্যের বিকার। যাতে ভগবানের সত্তা বিশ্রাম করে সেই শুদ্ধ সত্ত্বে সন্ধিনীর সার অংশ, অর্থাৎ চরম পরিণতি বিদ্যমান। এই শুদ্ধ সত্য অর্থাৎ ভগবানের বিশ্রাম স্থান রূপে সিংহাসনাদি বা আসনাদি, শয্যা, গৃহ, পিতা মাতা আদি পরিকরণকে বোঝায়। কৃষ্ণের ভগবত্তা জ্ঞান সংবিতের সার, ব্রহ্মজ্ঞানাদিক সব তার পরিবার। লাদিনীর সার প্রেম, প্রেম সার ভাব, ভাবের পরম কাষ্ঠা নাম মহাভাব। মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী, সর্বগুণ খনি কৃষ্ণকান্তা শিরোমণি। এখানে কৃষ্ণের ভগবত্তা জ্ঞান, শ্রীকৃষ্ণ যে স্বয়ং ভগবান, এই জ্ঞানই হচ্ছে সংবিত শক্তি চরম অভিব্যক্তির ফল। প্রেম সার মানে প্রেমের গাঢ়তম অবস্থা। প্রেম যখন ক্রমশ গাঢ় হয়, যথাক্রমে স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ ও ভাবে পরিণত হয়। প্রেমের যে সব সর্বোচ্চ অভিব্যক্তি সেটি হচ্ছে ভাব। আর মহাভাব হচ্ছে জীবের হয় না। মহাভাব হচ্ছে প্রেমবিকাশের সর্বোচ্চতম ভাব, যেটি কবিরাজ গোস্বামী মাদনাক্ষ মহাভাবকেই মহাভাব বলেছেন। মহাভাব কেবলমাত্র কান্তা প্রেম বা মধুর রসে দেখা যায়, এই মহাভাবই শ্রীরাধার স্বরূপ। শ্রীমৎ উজ্জ্বল নীলমণি শ্রীমৎ বৃন্দাবনেশ্বরী প্রকরণে দ্বিতীয় অঙ্কে তয়রপ্যুভয়ের মধ্যে রাধিকা সর্বতা অধিকা, মহাভাব স্বরূপে অং গুণৈরতি বরীয়সী। এখানে উজ্জ্বল নীলমণি গ্রন্থে শ্রীরাধা ও চন্দ্রাবলী উভয়ের মধ্যে বলা হয়েছে যে রাধিকা হচ্ছে সর্বপ্রকারের শ্রেষ্ঠা, যেহেতু ইনি মহাভাব স্বরূপা এবং গুণপ্রভাবে অতীব শ্রেষ্ঠা। শ্রীরাধার চিত্ত, ইন্দ্রিয়, কায়াদি সকল প্রাকৃত জীবের মতো রক্ত মাংসাদি দ্বারা যেন গঠিত নয়, বলা হচ্ছে সেটি কৃষ্ণ বিষয়ক প্রেমের দ্বারা গঠিত। সুতরাং শ্রীরাধার দেহ এবং প্রেম উপাদানগতভাবে একই বস্তু।
কৃষ্ণ প্রেম ভাবিত যার চিত্ত ইন্দ্রিয় কায়, কৃষ্ণ নিজ শক্তি রাধা ক্রীড়ার সহায়। তথাই ব্রহ্ম সংহিতায়াম আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভি স্থাবির জৈব নিজ রূপতয়া কলাভি গোলক এব নিবসত্ত অখিল আত্মভূত গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। গোলকবাসী অন্যান্য প্রিয়জন সকলের পরম প্রিয় যে গোবিন্দ, আনন্দ চিন্ময় রস বা পরম প্রেমময় মধুর রস দ্বারা প্রতিভাবিতা, সকান্তারূপে প্রসিদ্ধা লাদিনী শক্তিরূপা সেই গোপীগণের সঙ্গে গোলকেই তিনি বাস করছেন। সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। কৃষ্ণের করায় জইছে রসাস্বাদন, ক্রীড়ার সহায় জইছে শুনো বিবরণ। কৃষ্ণকান্তাগণ দেখি ত্রিবিধ প্রকার, লক্ষ্মীগণ এক পুরে মহিষগণ আর, ব্রজঙ্গনা রূপ আর কান্তাগণ সার, শ্রীরাধিকা হইতে কান্তাগণেরও বিস্তার। অবতারী জইছে কৃষ্ণ করে অবতার, অংশিনী রাধা হইতে তিন গণেরও বিস্তার। এখানে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণের সমস্ত ভগবত স্বরূপের কান্তাগণকে তিন ভাগে ভাগ করা হয়েছে। পরম বোমে আছেন লক্ষ্মীগণ, দ্বারকায় মথুরায় দ্বারকা মথুরায় হচ্ছে রুক্মিণী আদি মহিষীগণ, আর ব্রজে বৃন্দাবনে শ্রী রাধিকাদি গোপীগণ। এদের মধ্যে এই ব্রজাঙ্গনাগণে কিন্তু সর্বশ্রেষ্ঠ, আর শ্রীমতী রাধিকা হলেন সমস্ত ব্রজগোপীগণের মধ্যে শ্রেষ্ঠতম। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ হলেন অংশী অবতারী, অর্থাৎ তিনি সকল অবতারের মূল। তেমনি শ্রী রাধা থেকে অন্যান্য সকল ভগবত কান্তার উদ্ভব উদ্ভব। তারা শ্রীরাধার অংশ, অর্থাৎ শ্রীরাধা তাদের অংশিনী। শ্রীরাধায় কান্তা শক্তির পূর্ণতম বিকাশ, তাই শ্রীরাধা হচ্ছেন অংশিনী। এই যে তিন গণের বিস্তার বলা হয়েছে, মানে লক্ষ্মীগণের, মহিষীগণের এবং ললিতাদি ব্রজাঙ্গনাগণের আবির্ভাব। শ্রীরাধা রাধিকাই হইতে এই সমস্ত অংশের আবির্ভাব, একথাই বলা হয়েছে। আজকের মতো পাঠ এখানে সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।